আর বিভিন্ন কান্ট্রি থেকে ইম্পোর্ট করে আনা। এটা 370 টাকা পার স্কোয়ার ফিট।
আলাস্কা গ্রিন এটা না? দেখেন
নরওয়ে একটা মাল, নরওয়ের পাল, এটা কোনো ক্ষয় না, এটা ন্যাচারাল।
500 বছরের গ্যারান্টি। এগুলো হচ্ছে লাইটের আলোটা প্রবেশ করবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পড়বে আপনার 320 টাকা।
গ্রিন মার্বেল, হ্যাঁ
এটা ইটালির মাল, এটা পাহাড় থেকে আমি নিজে ইম্পোর্ট করে নিয়ে আসছি, পাকিস্তানি ব্ল্যাক গোল্ড বলে এটা।
জি জি, ব্ল্যাক গোল্ড বলে।
এই টেক্সটারটা পড়বে আপনার অনলি 300 টাকা স্কোয়ার। আলাস্কা ব্ল্যাক, হ্যাঁ, এটা খুবই সুন্দর একটা গ্রানাইট, এটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
জি জি, একদম লাভ।
গ্যালাক্সি, গ্যালাক্সি।
এটা বলে গ্লাস কি না? দেখেন কত সুন্দর সুন্দর টেক্সচারের সারি সারি করে পিস পিস আকারে সাজানো।
হ্যাঁ, কিছু কিছু প্রোডাক্ট আসে আপনার বাইরে থেকে, নরওয়েতে।
হ্যাঁ, আচ্ছা,
এটা টার্কির।
তারপরে যেটা দেখছি তার কি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। তো শুধু ঢাকা থেকে আপনাদের গাজীপুরের শোরুমে চলে আসলাম, জয়দেবপুর এই শোরুমে। তো যারা হচ্ছে ভিউয়ার্স অরিজিনাল মার্বেল এবং গ্রানাইট কিনতে চান, আজকের ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভাই এই যে গ্রানাইট এবং মার্বেল গুলা দেখতে পাচ্ছি দুই পাশে সারি সারি করে সাজানো, এগুলা সবই কি ইম্পোর্ট করে আনেন আপনারা নিজেরাই?
জি, এগুলো ইম্পোর্ট করা আপনার বিভিন্ন কান্ট্রি থেকে ইম্পোর্ট করে আনা। আর এটা আপনার এই পাশে ওই পাশ থেকে শুরু করে পাশে যা আছে দেখছেন, এগুলো আপনার গ্রানাইট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই পাশের গুলো আপনার মার্বেল, এই পাশে যা আছে পুরাটাই হচ্ছে মার্বেল,
আচ্ছা, এই পাশে হচ্ছে মার্বেল, এই পাশে হচ্ছে এগুলো সবই গ্রানাইট না?
মার্বেল গ্রানাইট, এগুলো গ্রানাইট। জি জি জি
ওকে ভাইয়া, একে একে আমরা সবই দেখব। একটু বলবেন যারা সরাসরি এসে এগুলা পারচেস করতে চায় তারা কিভাবে আপনাদের প্রতিষ্ঠানে আসবে?
জি। জয়দেবপুর গাজীপুর শিববাড়ির মোড়ে আসলেই পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
মোড়ের থেকে একটু ভিতরে আপনার ফোন দিলে হবে, আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, সাইনবোর্ডে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন দিলেই হবে।
ওকে, সবচেয়ে ভালো হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রবাসে বসেও তো অর্ডার দিয়ে নিতে পারবে ইনশাআল্লাহ।
জি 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 জি, প্রবাসীরা আমার এখানে না আসলেও চলবে, তারা যদি ওই জায়গা থেকে আমার নক করে বলে আমি এখান থেকে পাঠিয়ে দেবো, আমি তাদের কোরিয়ারের মাধ্যমে মাল পাঠিয়ে দেবো। বিভিন্ন জায়গায় পাঠাই এইভাবে, রেগুলারই যাচ্ছে বিভিন্ন দেশ।
আচ্ছা, একটু বলবেন পেমেন্টের সিস্টেমটা কি হয় আপনাদের থেকে যারা এগুলা পারচেস করতে চায় প্রবাসে বসে বা অন্য জেলায় বসে?
শুধু প্রবাসীর জন্য একটা পেমেন্টের সুযোগ দেওয়া আছে, সেটা হচ্ছে 50% অ্যাডভান্স করলে বাকি মাল দেওয়ার পরে বাকি টাকা আমার পৌঁছানোর পরে বাকি টাকা দিয়ে দেবে।
হুম
প্লাস ওদের যদি বসানোর কোনো মিস্ত্রি না থাকে, ফিটিংসের মিস্ত্রি না থাকে, আমার কোম্পানি থেকে মিস্ত্রি গিয়ে কাজ করে বাকি টাকা নিয়ে আসবে।
হুম হুম
50% শুধু অ্যাডভান্স করা লাগবে।
ওকে, খুবই সুন্দর ব্যবস্থা। তো ভিউয়ার্স দেখেন আপনারা 100% বিশ্বস্ততার সাথে ভাইয়ের কাছ থেকে মার্বেল এবং গ্রানাইট গুলা পারচেস করতে পারবেন। আমরা স্ক্রিনে ওনাদের মোবাইল নাম্বার দিয়ে দিব। তো আমরা একে একে বর্তমানে আপনাদের কাছে যে কালেকশন গুলো আছে এবং এগুলার প্রাইস এবং কোয়ালিটি সম্পর্কে আমরা একটু ধারণা দেই। শুরুতে আমাদের কি দেখাবেন?
এটা গ্রানাইট দেখায়, গ্রানাইটগুলো এটা সিঁড়িতে, রান্নাঘরে স্ল্যাব এগুলো দেয়, ঠিক আছে।
আচ্ছা, শুরুতে গ্রানাইট। জি জি,
এটা আপনার আলাস্কা গ্রিন বলে, এটা আলাস্কা গ্রিন, এটা গ্রিন, জি জি।
আচ্ছা আচ্ছা, আলাস্কা গ্রিন এটা না? এগুলা থিকনেস কিরকম হবে মোটা?
এটা 18 মিলি, 18 মিলি হবে, 18 মিলি, 18 মিলি হবে।
18 মিলি। আচ্ছা
এটা প্রাইসটা পড়বে আপনার 650 টাকা স্কোয়ার ফিট,
আচ্ছা, এগুলো হচ্ছে 650 টাকা পার স্কোয়ার ফিট হিসাবে বিক্রি হয় ভাইয়া না?
per square feet. জি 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 জি।
আচ্ছা, তারপরে যেটা দেখছি ভাইয়া,
এটা আছে আপনার বলে টাইগার গ্রানাইট, এটা পড়বে আপনার 570 টাকা পার স্কোয়ার।
জি জি, 570 টাকা।
জি জি।
এরপরে হচ্ছে
আর নরওয়ে একটা মাল, নরওয়ের পাল, হ্যাঁ, ব্ল্যাক পাল, এটার প্রাইস পড়বে আপনার 1150 টাকা,
হুম হুম জি, এগুলো হচ্ছে পার স্কোয়ার ফিট 1150 টাকা।
50 টাকা। জি জি।
ওকে, তারপরে দেখতে পাচ্ছি আরেকটা খুব সুন্দর টেক্সচার।
এটা আপনার, এটাও মাল খুব ভালো, রান্নাঘরের স্ল্যাবের জন্য খুবই সুন্দর হবে।
জি জি,
এটা পড়বে আপনার 600 টাকা পার স্কোয়ার ফিট, 600 টাকা।
600 টাকা। একটু বলবেন এগুলো লাইফ টাইম গ্যারান্টি তো ইনশাল্লাহ?
এটা 500 বছরের গ্যারান্টি, এটা কোনো ক্ষয় না, এটা ন্যাচারাল প্রোডাক্ট, এটা আর তৈরি না, তৈরি করা না।
500 বছরের গ্যারান্টি। আচ্ছা, আপনারা এগুলো হচ্ছে একদম সরাসরি কিছু প্রোডাক্ট আছে আপনি নিজে গিয়ে ইম্পোর্ট করেন।
আমি নিজে মানে পাহাড় থেকে কেটে ইম্পোর্ট করছি, পাহাড়ে দেখতে পারবেন, পাহাড়ে আমার ছবি দেওয়া আছে হয়তো, পাহাড় থেকে আমি নিজে ইম্পোর্ট করে নিয়ে আসি, ঠিক আছে, এটা নিজে কেটে নিয়ে আসি সবগুলো।
জি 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 জি, ওকে ওকে। এরপর আরেকটা টেক্সচার দেখছি, এটাও খুব সুন্দর,
হ্যাঁ, এটা হিমালয় ব্লু বলা হয়, এটাও আছে, সবগুলো আছে হিমালয় বলে।
এটা হিমালয় ব্লু। তারপর যেটা দেখছি এটা বলে গ্লাস কি না?
এটা গ্যালাক্সি, গ্যালাক্সি ব্ল্যাক গ্যালাক্সি বলে আর কি, পপুলার, এটা সবাই ব্যবহার করে স্ল্যাবের জন্য, রান্নাঘরের স্ল্যাব, কিচেন স্ল্যাব।
ওকে, এটা তো অনেক পপুলার ভাইয়া না? এটা স্ল্যাবের জন্য বেশি না, কিচেন স্ল্যাবের জন্য। এগুলা পার স্কোয়ার ফিট কত?
এটা 650 টাকা।
650 টাকা। একটু বলবেন, বাজারে তো অনেক প্রতিষ্ঠান আছে, ঢাকায় অনেক প্রতিষ্ঠান আছে, তাদের থেকে আপনি কি চ্যালেঞ্জ প্রাইস দিবেন?
জি জি। আমি চ্যালেঞ্জ অবশ্যই দেবো। আর আমার কাছে প্রোডাক্টটা পাবে সবচেয়ে ভালো প্রোডাক্ট, কোনো ফাটা থাকবে না।
আচ্ছা আচ্ছা,
যদি কোনো মাল ফাটা ভাঙা হয় লগে লগে রিটার্ন দেবে, আমার খরচ আমি রিটার্ন করে নিয়ে আসবো, পার্টির কোনো খরচ হবে না।
হুম, তাই?
কারণ আমি ব্যবসা করি সচ্ছলভাবে। আমার এরকম শোরুম তিনটা আছে, তিনটা শোরুম আছে, আপনি হয়তো জানেন।
জি জি জি
আমি আল্লাহ আমার ভালো রাখছে। আর আমি সবসময় জন্য কাজ করি প্রবাসীর জন্য, কারণ প্রবাসী যারা থাকে তারা অনেক কষ্টের টাকা ইনকাম করে, অনেক কষ্ট করে টাকা ইনকাম করে।
জি জি,
তারা এই টাকা দিয়ে যাতে ভালো একটা প্রোডাক্ট পায়, আমি সেটার জন্য এই কাজগুলো করতেছি প্রবাসীর জন্য, ঠিক আছে।
ওকে, বেশ ভালো কথা। ওকে, তারপরে দেখতে পাচ্ছি, দেখেন কত সুন্দর সুন্দর টেক্সচারের এগুলো আপনার।
জি জি।
এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রায় 700 টাকা।
700 টাকা।
জি।
সর্বনিম্ন গ্রানাইট কত হয় আর মার্বেল কত আছে পার স্কোয়ার ফিট?
সর্বনিম্ন গ্রানাইট আপনার 600 টাকা আর মার্বেল 400 টাকা।
আচ্ছা আচ্ছা, 400 টাকা, কোয়ালিটি ফুল হবে।
জি জি। Quality full.
ওকে, এরপরে কোনটা কি নাম এবং কোনটা কেমন প্রাইস একটু আইডিয়া দেন আমাকে।
জি। ভালো, এটা কালো এর ভিতরে
আচ্ছা, এটা হচ্ছে আলাস্কা। এগুলো কোনটা কোন জায়গার একটু বলেন আমাদেরকে। এটা কোন জায়গার?
এগুলো ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান, সবই ইন্ডিয়ানই প্রায়।
ইন্ডিয়ান। তারপরে যেটা দেখছি এটাও ইন্ডিয়ান। আচ্ছা,
কিছু কিছু প্রোডাক্ট আসে আপনার বাইরে থেকে, নরওয়ে থেকে, নরওয়ে থেকে।
নরওয়ে থেকে। ওকে,
এটার দাম আপনার কম, এটা 580 টাকা, 580 per Square feet.
580 টাকা পার স্কোয়ার feet. এগুলো আপনি কিভাবে নিতে হয়, পরিমাণটা কিভাবে, যে যেরকম চায়?
পরিমাণটা মানে যার যতটুকু দরকার ওই পরিমাণ আমরা কাটিং করে দেবো, তার যে সাইজ দরকার।
হ্যাঁ জি, কাটিং করে দেবেন।
আমার এই জায়গায় তো বিভিন্ন মানে আমি স্যাম্পল হিসেবে রাখছি, কিন্তু আমার ফ্যাক্টরিতে যে মালগুলো আছে এটা থেকে আমার চয়েস করার পর আমি কেটে দেবো, সাইজ মতো, তার যে পরিমাণ দরকার।
জি জি, হুম, ওকে ওকে।
জি।
তারপরে আমরা যদি এই পাশে দেখাই, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর একটা টেক্সচার।
ফিশ বিলাক বলে, এটা ফিশ বিলাক, এটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
এটা কত?
এর দাম কম, এটা 600 টাকা পার স্কোয়ার ফিট, মাত্র 600 টাকা।
এটা মাত্র 600 টাকা। এগুলা তুলনামূলক ঢাকায় তো আমি দেখি আরো বেশি বিক্রি করে। হ্যাঁ,
ঢাকা তো হবে, ঢাকা আসলে ঢাকা বেশি হওয়ার কারণ আছে, কারণ ঢাকায় তো ওদের আপনার অ্যাডভান্স বেশি, দোকানে ভাড়া বেশি, অনেক কিছু মিলায়।
হুম,
আর আমার যে জায়গায় ফ্যাক্টরি করা, এই জায়গায় তো আপনার খরচ কম, দোকানের খরচ কম, কর্মচারীর বেতন কম, সব মিলায় আমি কমিয়ে দিতে পারবো।
জি জি, কমিয়ে দিতে পারি।
আমি চেষ্টা করব সবার থেকে একটু ভালো দেওয়ার জন্য, যাতে আমি অনলাইনের মাধ্যমে আমি বেচা কেনা বেশি করি।
জি জি,
আসলে সবাই আমার কাছে আসে, বহুত বেচা কেনা করি। এর আগেও আমি একটা ইউটিউবে একজন আসছিল, তার ইউটিউব করার পরে বিদেশিরা অনেক মাল আমার কাছে নিয়েছে।
হুম,
আশা করি আরও আসবে, আমার কাছে যে একবার নেয় সে বারবার নেবে, এটাই আমি আশা করি।
ওকে। আপনার পেছনে আমরা একটা দেখতে পাচ্ছি একদম একদম সুন্দর একটা টেক্সচারের। এটা আসলে কি গ্রানাইট বলে?
হ্যাঁ, এটা আলাস্কা বিলাক বলে, আলাস্কা বিলাক।
এটা গ্রানাইট না?
হ্যাঁ, এটা খুবই সুন্দর একটা গ্রানাইট, খুব খুবই সুন্দর।
জি জি, একদম লাভার মতো দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এটা পড়বে 750 টাকা।
এটা কত? 750।
জি জি,
ওকে, এই পাশে আরো অনেক অনেক আছে, জাস্ট সব তো দেখানো সম্ভব না।
অনেক অনেক আছে, আসলে সবগুলো দাম বলা যায় না, এগুলো দেখেন আসলে।
আচ্ছা, এই পাশে যদি আমরা দেখাই, এগুলো হচ্ছে ভিতরে যে ইন্টেরিয়র যারা ডিজাইন করে তারা হচ্ছে আপনার
জি হ্যাঁ হ্যাঁ, এই লাইটিং করা, এই লাইটিং নিভা করা, তো লাইটটা নিভাম, নিভা লাইটটা।
হ্যাঁ না, লাইটটা দিলেই তো বোঝা যায় যে এটা হচ্ছে ভিতরে অনেকে নিচে ওই স্ল্যাপে লাইট দেয়।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম, লাইট, হ্যাঁ
এগুলো হচ্ছে লাইটের আলোটা প্রবেশ করবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাইট পাস করে, লাইট লেবানোর পরে কেমন লাগে।
ওয়াও। আচ্ছা, আমরা একটু দেখাই।
হ্যাঁ, এই যে লেবানোর পরে,
এটা হচ্ছে লাইট নিভানোর পরে, আর লাইট জ্বালানোর পরে আমরা একটু দেখাই। এগুলো হচ্ছে যে ডিজাইনের জন্য দেয় না, ইন্টেরিয়রের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিজাইনের জন্য, ইন্টেরিয়রের জন্য।
খুবই সুন্দর। এগুলো কোনটা কত ভাই?
জি জি, এটা পড়বে 1200 টাকা স্কোয়ার ফিট।
এটা কত? 1200 টাকা। এগুলো সব মার্বেল।
জি, মার্বেল মার্বেল।
তারপরে যেটা দেখছি ভাইয়া
এটা পড়বে আপনার 450 টাকা স্কোয়ার ফিট।
ইন্ডিয়ান এগুলো।
এই যে ওটা ইন্ডিয়ান নাই, এটা ইন্ডিয়ান, 450 টাকা, এটা ইন্ডিয়ান।
আর তারপরে যেটা দেখছি তার্কির, এগুলো কত?
এটা টার্কির। হ্যাঁ হ্যাঁ, এটা পড়বে 500 টাকা।
500 টাকা।
জি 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 জি, এটা ব্ল্যাক গোল্ড মাল, অনেক সুন্দর মাল, এটা পাকিস্তানি মাল, ঠিক আছে, পপুলার পাকিস্তানি ব্ল্যাক গোল্ড বলে এটা, ব্ল্যাক গোল্ড।
ওকে, আপনি এখানে আসেন, এখানে একটু টাচ টুচ দিয়ে কথা বলেন। হ্যাঁ, এটা অনেক পপুলার ক্লাব। এটা আচ্ছা ব্ল্যাক গোল্ড বলে।
হ্যাঁ, এটা অনেক, এটা পড়বে আপনার 500 টাকা স্কোয়ার ফিট, 500 টাকা, মাত্র 500 টাকা।
এটা কত? 500 টাকা, মাত্র 500।
জি, পড়বে।
এগুলো মোটামুটি রিজনেবলের মধ্যে আছে।
জি জি,
ওকে, এরপরে হোয়াইটের মধ্যে দেখছি হালকা টেক্সচার। হ্যাঁ,
একবারে বেস্ট হোয়াইট, মানে এর ভিতরে কোনো আর দাগ দাগ পাবে না, কম দাগ, খুবই মানে হোয়াইট। এটার দাম পড়বে আপনার 950 টাকা।
হুম হুম, 950 টাকা।
হ্যাঁ, এটা জি, এটা পড়বে 400 টাকা, 400 টাকা।
ওকে, এরপরে যেটা দেখছি ভাইয়া, এটা মাত্র 400 টাকা। এগুলো থিকনেস সেম কিরকম হবে?
হ্যাঁ, থিকনেস 18 মিল, 18 মিল, 18 মিল।
এটা থিকনেস 18 মিলি। আচ্ছা, কেউ যদি হচ্ছে আপনার মার্বেলের ডাইনিং টেবিল অর্ডার দেয়, আপনাদের দিয়ে নিতে পারবে অর্ডার দিয়ে? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ডাইনিং টেবিল আমার অনেক বানানো আছে গোডাউনে, আসলে দেখাতে পাচ্ছি না আপনার, অনেক তৈরি করা আছে, সাইনগুলো বানাতে পারবো, আবার অনেকগুলো বানানো তৈরি করা আছে, এগুলো দেখতে পারবে আসলে, সমস্যা নেই।
জি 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 জি, চাইলে আপনার সাইজ অনুযায়ী সে নিতে পারবে। জি জি, ওকে ওকে ওকে।
জি,
তারপরে এই পাশে কোনটা কি প্রাইস থাকবে একটু বলে দেন।
এটা ইটালির, এটা ইটালির মাল, এটার দাম পড়বে আপনার 750 টাকা, 750।
750। ওকে,
এটা পড়বে আপনার 500 টাকা।
এটা হচ্ছে 500 টাকা।
হ্যাঁ, বিশ মাল, পাকিস্তানি বিশ, হ্যাঁ, স্কোয়ার ফিট হিসাবে।
এগুলো তো স্কোয়ার ফিট হিসেবে বিক্রি হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, স্কোয়ার ফিট।
ওকে, যে যে যেভাবেই নেক স্কোয়ার ফিটে নিতে হবে, তাই না?
জি জি, স্কোয়ার ফিট হিসেবে। জি জি জি।
ওকে, এরপরে দেখেন এটা হচ্ছে আরেকটা টেক্সচার,
এই টেক্সচারটা পড়বে আপনার অনলি 300 টাকা স্কোয়ার ফিট, 300 টাকা অনলি, এত কম, ঠিক আছে?
300 টাকা, এত কম। ওকে, দেখেন মা একদম খুবই রিজনেবল প্রাইস।
হ্যাঁ জি,
এগুলো সরাসরি আপনি নিজে ইম্পোর্ট করেন, সরাসরি গিয়ে ইম্পোর্ট করেন না?
ইম্পোর্ট করে নিজে। জি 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 জি।
ওকে, এরপরে কোনটা দেখাবেন আমাদেরকে?
এটা পড়বে আপনার 370 টাকা স্কোয়ার ফিট।
370 টাকা।
জি জি জি।
তারপর হচ্ছে যে গ্রিন মার্বেল, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটা পড়বে আপনার 320 টাকা।
300। এটা কোন জায়গার? ইন্ডিয়ানই?
এটা ইন্ডিয়ান গ্রিন। হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান গ্রিন, সুন্দর।
ওকে, এটা কিন্তু খুব সুন্দর, দেখেন অনেক টেকসই।
হ্যাঁ হ্যাঁ।
এই একটা টেক্সচার,
তারপর এইটা আছে, এটা 370 টাকা পার স্কোয়ার ফিট, পপুলার।
এটা অনেক পপুলার, এটা অনেক ইউজ করে।
হ্যাঁ, এটা হচ্ছে।
ওকে, এই পাশেও দেখছি আরো দুইটা আছে।
হ্যাঁ হ্যাঁ, এটাও 350 টাকা, এটা 320 টাকা।
আচ্ছা, তারপরে যেটা দেখছি 320 টাকা। এরকম আরো অসংখ্য তো আছে আপনার কাছে না? আমরা যদি দেখাই এই পাশটাও যদি দেখাই, এরকম সারি সারি করে পিস পিস আকারে সাজানো, হ্যাঁ।
জি জি জি। হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
ওকে, দেখেন অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে। এরপরেও আরো আরো নতুন নতুন ডিজাইন কালার তো আসে ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, আরও আছে। আমার তো আসলে সব স্যাম্পলগুলো এখানে রাখা যায় না, এগুলো আরও গোডাউনে আছে, ফ্যাক্টরিতে আসছে, আসলে দেখানো যাবে।
জি, একটু বলেন আমাদেরকে, ভিডিওর শেষে বলেন, যারা অনলাইনে অর্ডার দিবে তারা তো 100% চোখ বুজে বিশ্বস্ততার সাথে নিতে পারবে আপনার কাছ থেকে।
অবশ্যই 100%। আমার তো বিজনেসই অনলাইনে। আমার যদি আমি বিশ্বাস অর্জন না করতে পারি তাহলে আমি ব্যবসা করবো কিভাবে?
আচ্ছা আচ্ছা,
আমি সবার কাছে বিশ্বাস অর্জন করার জন্য চেষ্টায় আছি। আমি ভালো প্রোডাক্ট দেবো, ভাঙা চূড়া ফাটা হলে এটা আমি রিটার্ন নিয়ে আসবো আমার নিজের খরচে। এটা কোনো সমস্যা নেই, এটা কোনো টেনশন করা লাগবে না। মিলি যেটা দিতে চাবো সেই মিলেই পাবে, 18 মিলেই পাবে, কোনো সমস্যা জি
ওকে, তার মানে আপনি বলছেন যে অনলাইনে তো এখন বাংলাদেশে দেখা গেছে অনেকে অনেক রকম নয় ছয় করে, তো সেক্ষেত্রে আপনি 100% কথায় কাজে মিল রাখবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। কথায় কাজে মিল না রাখলে তো ব্যবসা করা যাবে না। বিজনেস তো আসলে সম্পর্কে একটা থেকে একটা বাড়ে, তাই না?
জি জি জি, আচ্ছা আচ্ছা,
আমি যদি আজকে 2 নম্বরই করবো একজনের সাথে, পরে তো আমি আর এটা উঠতে পারবো না, ব্যবসা করতে পারবো না, দিতে পারবো না।
দিতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে।
জি
তো ভিউয়ার্স, যারা যারা হচ্ছে মার্বেল এবং গ্রানাইট নিতে চান তারা অবশ্যই কিন্তু হাফসা মার্বেল এন্ড গ্রানাইটে চলে আসবেন, বিশ্বস্ততার সাথে নিতে পারবেন, অথবা ঘরে বসে প্রবাসে বসে অর্ডার দিয়ে এই নাম্বারে যোগাযোগ করে, ইমো হোয়াটসঅ্যাপ তো আছে ভাই না, এই নাম্বারে যোগাযোগ করে তো ইনশাল্লাহ আপনাদের কাছ থেকে পারচেস করতে পারবে।
জি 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 জি, অবশ্যই অবশ্যই।
তো ঠিক আছে ভাই, আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ফেসবুক পেজে শেয়ার করে দেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।